Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আমরা কি কোনো সময় ভাবছিলাম যে মায়াদির এরকম একটা চেহারা আমগো সামনে আইব? হারিস কাকারে বিপদে ফেলানোর লাইগা কত মানুষ খুন করছে।
সমস্যা যা হওয়ার হয়ে গেছে, এইগুলা নিয়ে কথা কইয়া তো লাভ নাই। আছে থানায় গিয়ে হয়তো মায়াদের বিরুদ্ধে কোনো সুবিধা করতে পারবো না, কিন্তু মানুষটা বিশ্বাস করে দিতে পারবো।
হ্যালো
দিদি আমারে বাঁচান।
বাঁচান মানে কি হয়েছে তোর?
দিদি, পুলিশ আমারে অ্যারেস্ট করতে চাচ্ছে।
গ্রামে পুলিশ ঢুকেছে?
জি দিদি, সব নতুন পুলিশ।
নতুন পুলিশ মানে?
জি দিদি, ওই আগে সেই জাহিদ দারোগা সে আসে নাই, সব নতুন পুলিশ আইছে, এখন আমার অ্যারেস্ট করতে চাচ্ছে। আমি কোন রকম দৌড়াই ভাগছি।
আমি তোকে আগেই বলেছিলাম কৈতরীকে খুন করে তুই বাঁচতে পারবি না।
দিদি, খুন না করে তো কোনো উপায় ছিল না, ও আমার বিয়ের জন্য খুব চাপ দিচ্ছিল।
এখন কোথায় তুই?
দিদি, ওই যে ফতেকে বাড়ির পিছনে।
ঠিক আছে, আপাতত লুকিয়ে থাক, আমি দেখছি।
ঠিক আছে দিদি, আমার বাঁচান দিদি।
জহিরকে পুলিশ খোঁজ করছে।
খুঁজুক, ধরে নিয়ে যাক। ওর লাগে কিছু করানোর দরকার নাই দিদি। ও একটা বেইমান, সাচ্চা বেইমান। ও নিজে চাচার লোকে বেইমানি করছে, আপনার লোক যে বেইমানি করবো না তার কি গ্যারান্টি আছে? ওরে পুলিশে ধরে নিয়ে যাক, 14 শিখের ভিতরে ঢুকে ইচ্ছা মতো চারটা দিক, ওর উচিত শিক্ষা হোক।
পরে, আগে আদিলের ব্যবস্থা করে নেই। তুই আমাকে গাঙ্গর খবরটা এনে দে।
ওর খবর নিয়েছিলাম, শুনছি ঢাকায় গেছে।
ঢাকায় কোথায় আছে খুঁজে বের কর। ওকে আমি নিজের হাতে খুন করতে চাই। উর্মিলাকে শান্তি কাকার খবর এনে দিয়ে আমার সমস্ত কিছু তছনছ করে দিয়েছে। আমার বাবার কথা এখন কাউকে বিশ্বাস করাতে পারছি না। শান্তি কাকা সবাইকে বলে বেড়াচ্ছেন যে আমার বাবা তেভাগা আন্দোলন করেন।
জিনিসটা আপনার হাতেই আছে দিদি। জরিরে কোন, হ্যাঁ, ও তুরির লোক কামটা সেরে ফেলাইবো, ফালাই দি। কই তুরিরে ফালাই দিছে না? হ্যাঁ, তো শান্তি কাকারও ফালাই দি। এক খুন করলে যে শাস্তি, 10 খুন করলো কিন্তু একই শাস্তি। এক খুন করে শাস্তি না পাইয়া 10 খুন করে শাস্তি পাক, সেটাই তো ভালো। রাইতে তো জহির আপনার লোক দেখা করতে হইব, তখন জহির কইবেন তুই কামটা করে ফেলা, তোরা বাঁচাই দেবো, তখন দেখবেন কাজ হয়ে যাবো গা।
সব সিদ্ধান্ত তুই আমাকে দিয়ে দিলি না?
সরি দিদি, আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে একটু আপনার পরামর্শ দিলাম আর কি।
কিছু জিনিস আমার একদম পছন্দ না, সেটা হলো অতিরিক্ত জ্ঞান। নিজের এখতিয়ারের মধ্যে থাকবি।
চাতক প্রায় নিশে চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
বাহ, চমৎকার।
আপনি
জি, আমি
কি মনে করে আসছেন?
আমার মনে হচ্ছিল যে আমি কিছু একটা ফেলে গিয়েছি, কিন্তু কি ফেলে গিয়েছি সেটা মনে করতে পারতেছি না।
তাইলে ফিরে যান, মনে করে তারপর আবার আইসেন।
আসলে আপনি এত চমৎকার গান গাইতেছিলেন, আর আপনার গানে আমি এমন মগ্ন হয়ে গিয়েছিলাম আমি ভুলেই গিয়েছি। আপনি নিশ্চয়ই ছোটবেলা থেকেই গান করেন।
গানের খুব শখ ছিল, নিজে টুকটাক গাইতাম। আব্বারে বলছিলাম একটা হারমোনিয়াম কিনা দিতে, আব্বা পছন্দ করতো না। আমার মা অনেক বুঝাইছিল, খুব করে বলছিল, মেয়ের এত শখ, একখান হারমোনিয়াম কিনা দাও। আব্বা দেয় নাই। হারমোনিয়ামও কিনা হয় নাই, গান শেখাও হয় নাই, রেওয়াজও হয়নি।
তবে আপনি গান না শিখাইছে চমৎকার গান করেন, শিখলে নিশ্চয়ই আরো আরো অনেক ভালো গান গাইতেন।
এমন কত কিছুই তো জীবনে করা হয় নাই, এখন আর দুঃখ নাই। আর সবকিছু যে শিখলেই মানুষ ভালো করতে পারে এমন কোনো কথা নাই। এমন অনেক কিছু আছে না শিখলেই বেশি ভালো।
আপনার এই কথাটার সাথে আমি একটু দ্বিমত পোষণ করি। আসলে না শিখাই যদি মানুষ অনেক কিছু করতে পারতো, তাহলে অনেকের দ্বারাই অনেক কিছু সম্ভব হইত। এই যে আমি যদি আরেকটু ভালো করে অভিনয়টা চর্চা করতাম, তাহলে আপনি কি আর ধরতে পারতেন যে আমি নকল উকিল? হ্যাঁ
অভিনয় সারাদিনই তো আমরা কত রকম অভিনয় করি।
জি, তা ঠিক। এই কথার সাথে আমি আর দ্বিমত করতেছি না, এটার সঙ্গে আমি পুরাপুরি একমত।
তা মনে পড়ছে আপনি কি জন্য আসছেন, কি ফেলে গেছেন?
জি না, এখনো পর্যন্ত মনে পড়ে নাই, তবে পড়বে, পথে আছে।
বসেন।
জি আসেন। না, এখন চা খাবো না, পরে খাবো না, আপনি বসেন।
পিপীলিকা পিপীলিকা, দল বল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি।
শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি।
থানায় যাইতেছো তাই না?
হ্যাঁ,
যাও, ওই অপহরণের মামলাটা কইরো না।
আপোষ করতে চাইতেছ?
না, তীর ছোড়ার আগে ধনুক রেটাই না পেছন পর্যন্ত আনতে হয়। তার অর্থ এই না যে তীর পিছায় গেল। ধনুক পিছনে টাইনা না আনলে তীর অনেক দূর পর্যন্ত সামনে যাইতে পারে না। তুমি যদি এখন অপহরণের মামলার কথা বলো, তোমার মামলায় যাইতে হবে। কার বিরুদ্ধে? মায়াবতী সরকারের বিরুদ্ধে। অর্থ, প্রতিপত্তি, ক্ষমতা কোনো কিছুতেই ওই মায়াবতীর বিরুদ্ধে তুমি পারবা না, আমিও পারি নাই। তাই পা পোষে পা মুইসা আপোষে বাঁচি কখনো কখনো। আমি তোমার যেটা বলি সেটা করো। থানায় যায় পুলিশে বলবা তোমার বয়স হয়েছে, স্মৃতিশক্তি নষ্ট হয়েছে, দূর গ্রামে রোগী দেখতে গেছিলা, ফেরার পথে পথ হারায় ফেলছ। আর যাই করো, যুধিষ্ঠির হইতে যায় না। সব সময় যুধিষ্ঠির হইতে হয় না, কসমেটিক হওয়া লাগে।
কথাটা কসমেটিক না, ডিপ্লোমেটিক।
দিলা না, হানিম্যান ঢোকায় দিলা। আমি যে তোমার চাইতে কম শিক্ষিত সেটা প্রমাণ করে দিলা। যাকা, কি যেন শব্দটা বললা?
ডিপ্লোমেটিক।
দ্বীপ। হ্যাঁ, ওইটাই ওইটাই হওয়া লাগে কখনো কখনো। এইখানে অপরাধ দমনের চাইতে নির্মূল করাটা জরুরি। মায়াবতী সরকার খুব অল্প সময়ের মধ্যে স্কুলের নাম পাল্টানোর চেষ্টা করবে। তার সাথে আমার কথা হয়েছে, তুমি যদি তার নামে অপহরণের মামলা না করো তাহলে সে তার জমিটা স্কুলের নামে লিখে দেবে।
না না, এই কাম মায়াবতী সরকার জীবনও করবো না। এটা তার একটা তো।
সেটা আমিও জানি। তারপরেও তুমি তার নামে অপহরণের মামলাটা করবা না।
ঠিক আছে,
বাকিটা আমি দেখব।
আচ্ছা ঠিক আছে।
মনা,
মিয়া সাহেব।
মানবো?
মানবো মিয়া সাহেব।
আপনাদের বাড়িটা কিন্তু সুন্দর।
এই বাড়ির কোনো জৌলুসই তো আপনি দেখেন নাই।
কি বলেন, জৌলুস না থাকাতে এইরকম, আর জৌলুস যখন ছিল তখন না জানি কেমন ছিল।
আমার বাবা খুব শৌখিন মানুষ ছিলেন। এই বাড়ির আনাচে কানাচে চারিদিক নিজের মন মতো করে সাজাইতেন। এমন কোনো গাছ নাই যে এই বাড়িতে নাই। কাঠের গাছ, ফলের গাছ, সব। কত ফুলের গাছ ছিল এই বাড়িতে, এখন অবশ্য অত নাই। এই ঘর থেকে মানুষ বাহির হইতো, ওই ঘর থেকে মানুষ, চারিদিকে হাসি আর কথার কত শব্দ, কত কোলাহল। এখন দেখেন মানুষ নাই, শব্দ নাই, বাড়িটার চারিদিক কেমন নিস্তব্ধ।
এইটাই প্রকৃতির নিয়ম, সময়ের সাথে সাথে সবকিছুর পরিবর্তন হবে। মানুষেরই কোনো নিশ্চয়তা নাই, কত পরিবর্তন হয়ে যায়। আর সেইখানে বাড়ির তো পরিবর্তন হবেই, এটাই তো স্বাভাবিক।
সময়ের সাথে সাথে মানুষেরই পরিবর্তনটা খুব দ্রুত হয়, মানুষ হারায়। কিন্তু দেখেন এই যে গাছপালা, টিনের চাল, মাটির দাওয়া, সব কিন্তু এখনো আছে। এই যে এই দাওয়ায় বৃষ্টির দিনে টিনের চালে ঝমঝম শব্দ, বাবার সাথে বসা বৃষ্টি শুরু হইলেই আমরা এই দাওয়ায় চলে আসতাম। টিনের চাল আছে, বৃষ্টির ঝমঝম শব্দ আছে, মানুষগুলা নেই। আমার কি মনে হয় জানেন, গাছপালা, ঘর বাড়ি, এরা সবাই আমাদের সব কথা শুনতে পায়, কিন্তু তারা তো কথা বলতে পারে না, এই জন্য আমরা তাদেরটা শুনতে পাই না। আমরা যা কিছু করি, যা কিছু বলি, আমাদের জীবনের সমস্ত ঘটনা এরা কোথাও না কোথাও সঞ্চয় করে রাখে, আমরা টের পাই না।
ওই যে বললাম, এইটাই প্রকৃতির নিয়ম। তবে আমার আপনার কাছ থেকে প্রশিক্ষণ নিতে হবে একটা বিষয়ে। আপনি যে সুন্দর করে কথা বলেন, এই সুন্দর করে কথা বলার প্রশিক্ষণ নিতে হবে। আর আপনি যখন কথাগুলা বলেন তখন আমার কি মনে হয় জানেন? আপনার শাড়ির মতো এরকম সাদা আপনার মনটা।
এই শাড়ি কার জানেন?
কার?
আমার নানির। আমার বাবা মারা যাওয়ার পর আমার নানি তার সব সাদা শাড়ি আমার মায়ের দিল। আমি শাড়িগুলো ধরে ধরে বলতাম, কি সুন্দর সাদা শাড়ি, সব ভাবা শাড়ি, আমার খুব পরতে মন চায় মা। আমার মা বলতো যে এরকম অলক্ষণের কথা কইস না, সিসি, এমন কথা কইতে হয় না। কিন্তু কি এক ব্যাপার দেখেন, তার কিছুদিন পর থেকে এই সব শাড়ি আমার হয়ে গেল। আমি এই সাদা শাড়ি পরা এই বাড়ির খালি উঠানে ঘুরে বেড়াই। অন্ধকারে নিজের ভূতের মতো মনে হয়। একা একা যখন বাতাসের সাথে কথা বলি ভয় করে, তবু কথা কই। কত কথা জমা।
বলেন, আমি শুনবো। আপনার জমানো কথাগুলো আমারে বলে। আমার হাতে অঢেল সময় আছে, আমি সময় নিয়ে আপনার কথা শুনবো।
আপনার এখনো মনে পড়ে নেই?
পুরোপুরি না, তবে পড়ে যাব, কাছাকাছি চলে আসছে।
চা দেই, বসে।
মনে আছে তো কিরকম চা দেবেন?
দুধটা বেশি, চিনিটা বেশি, যদি কিছু কম দেই তাহলে পানিটা একটু কম।
আঠা আঠা যেন থাকে।
ও হাই বিউটিফুল লেডি, কেমন আছেন?
সেটা দিয়ে আপনার কি দরকার?
না, কোনো দরকার নাই, আমি জাস্ট কাটাসি করছিলাম।
এইটারে কাটাসি না কার্টেসি কয়, ইংরেজিটা শুদ্ধ কইরা কইবেন।
ছি, আমার আপনার কাছে ইংরেজি শিখতে হবে? আজ পর্যন্ত আমার ইংলিশ নিয়ে কেউ কোনো অভিযোগ করে নাই। আপনি প্রথম বলছেন যে আমি নাকি ভুল ইংলিশ বলি। আপনি আমার মতো একটা তোফাইল মেয়েকে এই কথা বলছেন?
এটাও তো ভুল কইলেন। আচ্ছা আপনি কি কোন তো, আমি গ্রামে থেকে জানি, আপনি শহর থেকে আইসা এইটুকুন জানেন না। এটা তোফায়েল না, এটারে কয় TOEFL, TOEFL, test of English as a foreign language, TOEFL.
আপনি আমাকে অপমান করছেন?
আমি তারই অপমান করি যার মান থাকে, আপনার তো মানই নাই।
আপনারা কি শান্তি কাকারে কইছেন যে ওই কিডন্যাপের কেসটা করার দরকার নাই, এটা নাকি করতে নিষেধ করছেন?
স্কুলের স্বার্থে এই কাজটা আমার করা লাগছে। মায়াবতী সরকার বলছে শান্তি ডাক্তার যদি অপহরণের মামলাটা না দেয় তাহলে তার জমি সেই স্কুলের নামে লেখা দিব।